শেষ। দর্শক, আজকে আমরা এমন এক অসহায় নারীর গল্প শোনাবো, মানে তিনি যৌতুকের নির্যাতনের শিকার। তো অনেক চেষ্টা করছে প্রথম স্বামী সংসার করার জন্য, কিন্তু স্বামীর নির্যাতনে বাধ্য হয়ে স্বামীকে ছেড়ে আজকে অনেকদিন যাবৎ কষ্ট করতেছে। তারপরে কোনো এক কালেকশন আমাদের ইউটিউব চ্যানেলের মানে কানেক্ট পাইছে, পাওয়ার পর আমাদের অফিসে আসছে। তো উনি কি বলতেছে সবকিছু একটু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপু, আপনার নাম কি?
আমার নাম ফজিলা।
ফজিলা।
জি,
তো ফজিলা আপু, আপনি কি এরকম ব্যথা নিয়ে ইউটিউব চ্যানেলে প্রতিবেদন করতে আসলেন?
আমার তো গরিব মানুষ, আমার তো ব্যথার কোনো শেষ নেই। এখন কোন কথা।
আপনার এই গরিব মানুষ এই কষ্টের কথাগুলি বলতেন বা আপনার সংসার জীবনের এই কথাগুলি বলতেন, কি কারণে? আপনি তো একটা নারী, আপনারও তো বিয়ে হয়েছিল নাকি?
জি জি,
তারপরে আপনার তো সংসার করতে পারেন নাই, এই সংসার না করার পিছনের গল্পগুলি একটু বলতেন।
আমার যখন চোদ্দ বছর বয়স তখন আমার বিয়ে দিছে।
জি
আমার মা, আমার বাবা নেই, আমার বাবা মারা গেছে যখন আমি আর ছোট।
হ্যাঁ, আচ্ছা,
আমার আম্মা বলতো, আমার যখন পাঁচ ছয় বছর বয়স তখন আমার আব্বা মারা গেছে। আমার ভাইয়েরা আছে, আমরা পাঁচ ভাই বোন, আমি সবার ছোট।
জি
তা আমি বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে আমি এক বছর ভালো ছিলাম, সংসার করছি ভালো।
হ্যাঁ
এক বছরে আমার একটা বাবু হয়েছে।
হুম,
আর আমার এখানে আমার কথা ছিল বিয়ের মধ্যে একটা সাইকেল আর ষাট হাজার টাকা দিতে হবে, কিন্তু আমার মা দিতে পারেনি টাকাটা।
আচ্ছা,
ষাট হাজার টাকা আমার আম্মা দিতে পারেনি। কিন্তু একটা সাইকেল দিছে, কিছু টাকা আম্মা উঠাইছিল প্রতিবেশীদের কাছে, আমাদের এখানে বাজার মাজার আছে, ওদের কাছে কিছু টাকা আমাকে উঠাই অনুষ্ঠান করে আমাকে বিয়ে দিছিল। আমার বিয়ের মধ্যে কিছু খরচা ছিল, এটা আমার আম্মা করছে। কোনো টাকাটা দিতে পারেনি, বলছিল যে টাকাটা দিবে দিবে, কোনো দেয়নি। কিন্তু আমার শ্বশুর শাশুড়িরা আমাকে সবসময় বলতো টাকাটার কথা, আমার ভাসুরেরা সবসময় আমাকে টাকার কথা বলতো যে ফজিলা তোমার আম্মা টাকা দিয়ে যায় না কেন, তোমার ভাইরা টাকা দিয়ে যায় না কেন। তা আমি বলতাম যে আম্মা আমি তো জানি না, তাই তো আপনারাই যদি বলতেন। তা আমাকে বলতো যে কি জানোস, অনেক কথাই বলতো যে কি জানোস, খালি খাইতে জানোস, বল ভাইরা খাইতে জানোস, ডিশ ভাইরা খাইতে জানোস, খালি এই কথাগুলো বলতো।
জি।
তা আমি যখন কইতাম যে আম্মা, তখন তাহলে কি আমি বাসায় যেয়ে বলবো আমার ভাইদেরকে, আমাকে বলবো, আমার আম্মা অনেক বৃদ্ধ, আমার আম্মা মাইসের কাছে চায় আমাকে খায়, গ্রামে গ্রামে যায়, যায় যা পায়।
ছায়া মেঘে গায়ে বলতে গেলে কি ভিক্ষা করে?
জি জি, আমার আম্মা ভিক্ষা করে গ্রামে গ্রামে চাল চাউল হোক টাকা হোক যে যেটা দেয় আমার আম্মা চায় আনে, আনে আনে খায়।
হ্যাঁ, আচ্ছা, তারপরে? হ্যাঁ, আচ্ছা, সেটা কি মানে অভাবে পড়ে নাকি আপনার মা শুরুতে ভিক্ষা করে?
না, আমার আব্বা মরার পরে আমার আম্মার তো অনেক বয়স, অনেক বৃদ্ধ আমার আম্মা।
ও
অত কাজ করতে পারে না, আম্মা কাজ করতে পারে না, নড়াচড়া অত করতে পারে না, আম্মা তো চোখেও দেখে না, কারণ হাতায় উতায় যায় তো যায় নিয়ে আসে।
হুম।
তাই জন্য আমি আসছি আমার শ্বশুর বাড়ি থেকে। আসার জন্য আমি বললাম যে আম্মা আমার শাশুড়ি আর আমার শ্বশুর টাকার জন্য বলতেছে, তাই এক বছর হয়ে গেল, তা তোমরা টাকা মুগা দেও না, আমি একটা বাচ্চার মা হইলাম, টাকা দাও না। তখন আমার মা বলতো যে মারে আমি তো খাইতে পারি না, তা আমি টাকা দিব কিভাবে?
হ্যাঁ।
আমি তো আধা কেজি এক কেজি কোনো সময় দেড় কেজি করে চাইলে আমি নিয়ে আনি, চাইলে এনে আমি খাই।
আচ্ছা।
তাই সময় আমি বলতাম তাহলে তুমি টাকাটা দিতে চাইছো কি এর লেগা, এই টাকা যদি না দিয়ে তুমি দিতে চাইতা না, সারা জীবন তোমার ঘরে আমার ছেড়ে দিতা, তুমি যৌতুকের কথাকে আমার বিয়া দিলা কে?
আচ্ছা। হ্যাঁ।
এভাবে আমি কইতাম আমার মা। আমার মাও কানতো আর খালি আমারে ডাকতো। তাই সময় আমার ভাইদেরকে ডেকে আনছে, তখন আমার ভাইদেরকে বললাম যে ভাইয়া এমন এমন টাকাটা ওরা চাচ্ছে, টাকাটার জন্য আমার মানে চাপ দিচ্ছে এটা সেটা। তা আমার ভাইয়ারা বলতো যে বন্ধু কয়টা দিন অপেক্ষা করতে গো, আমরা তো গরিব মানুষ, আমার ভাইয়ারা ভ্যান চালায়, কেউ কেউ রাজমিস্ত্রি জগালি কাজ করে, আমার দুইটা ভাই।
হ্যাঁ।
তাই সময় বলতো যে আমরাই তো বোন দেখতাছিস তো দিন আইনা দিন খাই, ষাটটা হাজার টাকা কিভাবে দেই কর। তা আমি বলছি একটা ডেট নাও, কিছু কিছু করে দাও, একবারে না দিতে পারলে কিছু কিছু করে দাও।
আচ্ছা। আচ্ছা।
তা কইতো যে একটু সময় দিতে কর। এমন করতে করতে একটা বছর হয়ে গেছে, টাকাটা দিতে পারিনি। আর এক বছর আমি ভালো সংসার করছি আমার স্বামীর বাসায়।
আচ্ছা।
মানে এক বছর পরে যখন আমার একটা বাবু হয়েছে, আমার বড় ছেলেটা হয়েছে, তারপর থেকে আমার পাশে যে একটা নির্যাতন এটা শুরু হয়ে গেছে। মানুষ মানুষ মনে করতো না আমাকে, মনে করতো যে আমি একটা কুকুর।
মানে এটার কারণটা কি? প্রথম ভালো ব্যবহার, মানে সন্তান হওয়ার পরে আপনাকে আর কোনো আগের মতো মূল্যায়ন করতো না।
না,
আচ্ছা, মানে কুকুরের মতো ব্যবহার করতো।
জি, কুকুরও তো মানে ভালো ব্যবহার করে, তার চেয়েও বেশি ব্যবহার আমার সঙ্গে খারাপ করতো।
আচ্ছা, তারপরে মানে আচ্ছা, তো এই টাকাটা দিতে পারেন না বিদায় নাকি অন্য কোনো কারণে আপনার ভালো লাগে না?
জি, এই টাকাটার জন্যই।
মানে টাকা বলছিল কিন্তু অভাবের কারণে দিতে পারেন আপনার মা বাবা।
জি না, আমার ভাইরাও দিতে পারেনি।
আপনার কয় ভাই?
আমার দুই ভাই, আমরা তিন।
আপনার দুই ভাই না?
জি।
তো দর্শক শুনলেন তো, তো এই যে ওনার এই কষ্টের কাহিনীগুলি, তো তারপরের ঘটনাগুলি কি হয়েছিল?
তারপরে যখন আমি এখানে আমার অনেক মারাডাঙ্গা করে, করার পরে আমি সব চলে আসি।
হুম।
আসার পরে আমার আম্মাকে বললাম যে আমাকে ওরা মারাডাঙ্গা ভাগ করে দিছে, বলতেছে ফকুন্ডির বাচ্চা যা, তোর ভাইদের কাছ থেকে টাকা নিয়ে তারপরে আমাদের বাসায় আসবি, তাহলে সংসার করতে পারবি, এভাবে বলতো।
হুম। হ্যাঁ। আচ্ছা,
তাই জি, তাই আমি কিন্তু কারো কাছে যাইনি যে আমাকে কিছু আমার এই বিচারটা করে দেন, এইটা করে, শোন আমি করিনি।
মানে আপনারা খুব অবহেলা করতো, তুচ্ছ করে করতো। হ্যাঁ, আচ্ছা, তারপরে? হুম।
আমি বলছি যাক, আমার স্বামী আপনি আসবে আমার কাছে, একটা বাচ্চা আছে, যদি বাচ্চাটা টানে আসবে, আমার ধারণাটা এইটা ছিল।
আচ্ছা। আচ্ছা, যে বাচ্চাটা নইলে আসবে আপনার কাছে, ঠিক না?
জি, কিন্তু সোজা আসতো না। আমি আমাদের এখানে রাস্তা আছে, রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতাম, কি বাগান আছে বাগানে দাঁড়িয়ে থাকতাম যে আমার স্বামী মনে আসবে, কিন্তু আসতো না।
আচ্ছা। আচ্ছা।
তবে সেখানে একদিন ফের আসছে, আসার পরে শোনা আমি বললাম যে এমন এমন যে তুমি নিয়ে যাও না, বাচ্চাটা ঠিক মতো খাইতে পারি না।
আচ্ছা, আপনার রাস্তা কারায় রাখতেন কি জন্য? মানে আপনার মানে আপনার স্বামী কি এই রাস্তাতে যাতায়াত করতো?
কত তো হ্যাঁ, আমার স্বামী জি জি মুদিখানার দোকান আছে আমার স্বামী।
এই জন্য অপেক্ষায় থাকতেন যে উনি আসে আবার আপনার কাছে, ঠিক না? হ্যাঁ, আচ্ছা, তারপরে? ও
তাই আমি মনে করছিলাম যে এই দোকান দিয়ে রাস্তা দিয়ে যদি মালটাল কিনে যদি একবার হলো দেখা হবে, কথা হবে আমার সঙ্গে।
হ্যাঁ, আচ্ছা, তো ওর বাড়িতে যাইতেন আপনি
আমার বাচ্চাটাকে মারে আমাকে মারত।
মাত্র, এই জন্য আপনার বাড়ির সামনে পথে খাড়ায় থাকতেন, ঠিক না?
জি আমি গিয়েছিলাম একদিন, আমি গেছিলাম, তারপরে আমার কথাটা বলতে যাচ্ছেন না।
আচ্ছা,
তাই যখন আমি বললাম যে কি অপেক্ষা করতাম, তাই এমন করতে করতে মনে করেন যে চলে আসছে।
হ্যাঁ বলেন আপনি।
আসার পরে এইভাবেই মনে করেন যখন আমার কাছে আসতো, আমার স্বামী আসতো গেত, তো আমার বাপের বাসায় তো আমি আমার বাপের বাসায় আসতো চলে গেত। কিন্তু আমি বলতাম যে এমন এমন কতদিন আর আপনার বাসায় থাকবো, অনেক কাজ করি, ভাবিরা তো অনেক বকাবকি করে, আমার ছেলেটাকে মারাডাঙ্গা করে, আমার ভাবিদেরও সন্তান আছে, ওদেরকে কিছু খাইতে দিলে আমার বাচ্চাটা দাঁড়িয়ে থাকে, চাইতে গেলে বাচ্চাটাকে দেয় না। তো এইভাবে আমার স্বামীকে একদিন বললাম, কান্নাকাটি করলাম যে আমাকে নিয়ে যাও, আমি তোমাদের বাসায় কাজের মেয়ে হয়ে থাকবো, একটা কোনার মধ্যে আমাকে ফেলাইছিল, এইভাবে বলতাম। শোনা বলছে, ওই আমাকে বলতো, অন্য উল্টা সান্ত্বনা দিত যে ফজিলা আমি তো আমার বাপ মার উপর কথা বলতে পারি না, তা ঠিক আছে আমি আমার বাবাকে বুঝাই, আমার মাকে বুঝাই, এইভাবে বলতো।
আচ্ছা
বলার পরও আবার আসতো, আবার আসে এই কথাটাই বলতো। তো এইভাবে ভাবে আমার আরেকটা বাবু হয়ে যায়। তো যখন একটা বাবু হয়ে যায়, বাবুটা যখন আমার পেটে যখন তিন মাস চার মাস, না না সরি পাঁচ মাস, পাঁচ মাস আমার পেটে যখন বাবুটা, তখন আমি যাই।
আচ্ছা,
যাওয়ার পরে তখন আমি বললাম যে এমন এমন আম্মা, আমার তো পেটে আবার বাবু, আবার আমি একটা বাবু আছে, আমার আম্মা যা আনে আমার তো হয় না, আমরা খাইতে পারি না, কষ্ট হয়ে যায় অনেক। তা আমাদেরকে যদি কিছু হলে আমাদেরকে একটু কাজের মেয়ে হিসেবে ছোঁন আম্মা।
হ্যাঁ, আচ্ছা, আপনার এই কষ্টের কথাগুলি তো অনেক শুনলাম আপনার মুখে, হ্যাঁ। তাইলে যে আপনার এই যে এত কষ্টের ভিতরে আপনার দিন যাইতেছে, এখন বর্তমানে আপনার স্বামীর সংসার ছাড়া কতদিন যাবত আছেন?
আমার নয় বছরে পড়ছে।
নয় বছর।
জি
নয় বছর যাবত স্বামীর সঙ্গে স্বামীর সাথে সংসার করছেন কতদিন?
মনে করে এইভাবে আমার স্বামীর সঙ্গে তো আমি ঠিক মতো সংসার করতে পারিনি, বললাম না এক বছর সংসার করছে ভালো, তারপরে আমার আসতো যাইতো, আর তিন বছর এইভাবে আমরা ছিলাম।
হ্যাঁ,
যেমন তিন বছর আমি সংসার করছি।
তো আচ্ছা, তিন বছর।
জি
আচ্ছা, মোট আপনার সংসারের বয়স বারো, তো আপনার বয়স কত?
আমার সাতাইশে বছর
সাতাইশ। তার মানে কি আপনার পনেরো বছরে বিয়ে হয়েছে?
না চোদ্দ।
চোদ্দ বছরে। তো দর্শক শুনলেন তো ওই বোনের কষ্টের কাহিনীগুলি, তো আপনি প্রতিবেদন করতে আসছেন কি জন্য?
আমি আসছি, আমার তো অতদিন হয়ে গেছে, তো আমার বাচ্চা দুটা মাসাল্লাহ বড় হয়ে গেছে, বড়টা দশ বছর ছোটটা আট বছর চলতেছে।
জি,
তা আমার বাচ্চাদেরকে আমি ঠিক মতো খাওয়াইতে পারি না, পড়াইতে পারি না। একটা যে কুরবানি ছাড়া আমি একটা গরুর মাংস বাচ্চাদেরকে খাওয়াইতে পারি না।
আচ্ছা,
একা আমার বাসায় কাজ করি, এ আপা আমার মাপের খাবার দেয়, এই খাবারটাই আমরা খাই। আমি তো আর বাচ্চা আমাদেরকে তো দেওয়ার কেউ নাই।
আচ্ছা, তে মানে এখন তো আমার কথা শুনেন, আজকাল তো আপনি প্রতিবেদন করতে আছেন তো সাহায্যের আশা, ঠিক না?
জি
তো আজকাল তো মানে নিঃস্বার্থ ভাবে কেউ সাহায্য করতে চায় না, মানে একশোর মধ্যে আপনার একজন লোককে নিঃস্বার্থ ভাবে সাহায্য করবো আর নব্বই জনে বলবো যে তোমার সাহায্য করবো আমার লাভ কি। তো অনেকে চাইবো আপনার দায়িত্ব নিতে, লাভ তার অন্য কিছু না, ধরেন আপনার বিয়ে করতে চাইবো বা আপনার সন্তানের দায়িত্ব বা আপনার একলা দায়িত্ব নিতে চাইবো। তো আমাদের এই প্রতিবেদন দেখার মাধ্যমে কোনো লোক যদি আপনার পাশে দাঁড়াইতে চায়, তখন কি আপনি প্রতারণা করবেন নাকি সংসার করার ইচ্ছা আছে?
না, কথা করবো কেন? আমি কি মানুষ না? আমি মরবো না?
আচ্ছা, তো অনেক বৃদ্ধরা চাইবো আপনার পাশে দাঁড়াইতে, আপনি কিরকম মানুষ চান?
না, আমার তো বিয়ে করার কোনো নিয়ত নেই, দুটো বাচ্চা আছে, আমার দ্বিতীয় স্বামী নিয়ে আমি সুখ পাইনি, তখন এই স্বামী দিয়ে যে সুখ পাবো
বিয়ে করার নিয়ত নাই? তো আপনি কি সাহায্য চাইতেছেন? আপনার নাম্বারটা দিলে ধরেন এই মানে বিয়ে ছাড়া যদি কেউ বলে যে এমনিতে আপনার সাহায্য দিব না, তখন কি কি জন্য নাম্বারটা তাইলে দিবেন?
না, এটা ওদের ব্যক্তিগত ব্যাপার।
কিন্তু নাম্বারটা কি দিলে ভালো হবে না না দিলে ভালো হবে, আপনি কি বলেন?
যদি কেউ সাহায্য না করে, নাম্বারটা যদি আপনারা দেন, সবাই তো আর খারাপ না ভাইয়া, সবাই পৃথিবীতে ভালো মানুষও তো আছে।
হ্যাঁ, আচ্ছা, ভালো মানুষের মধ্যে যদি এক একজন আপনারা মানে নিঃস্বার্থভাবে সাহায্য করে।
জি জি
তো দর্শক আমরা মানে নাম্বারটা দিয়ে দিতেছি, তো ওই বোনের মানে মুখে বলতেছে বিয়ে করার ইচ্ছা নাই, তারপর আপনারা দেখতে পারেন মন তো গইল মানে নরম হলে হতেও পারে যে আপনাদের প্রতি। তো আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতেছে আপনার ফোন নাম্বারটা বলেন।
ভাই, আমি তো নাম্বার বলতে পারি না।
তো নাম্বার বলতে পারেন না কি জন্য? নাম্বার নাম্বার কি আছে, মোবাইল আছে সাথে?
জি ভাই,
দেন মোবাইলটা দেন। তো আপনারা মানে এত অল্প লেখাপড়া করছেন, মোবাইল নাম্বারটাও বলতে পারেন না? হ্যাঁ, লেখাপড়া করেনি না।
না আমি লেখাপড়া করিনি, বললাম না।
এটা কি আপনার নাম্বার?